মায়ের সাথে সাথে খাইয়ে ফেলেছে, মরে গেছে হাবু। আর গ্রাম বাংলা এই ধরনের মাইয়াকে কি বলে জানেন তো? অলক্ষী বলে, অলক্ষী আর অপয়া।
সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা এবার মারজানকে পুরো গ্রামের মধ্যে অলক্ষী এবং অপায়া প্রমাণিত করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 284তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে তার ক্রিমিনাল বুদ্ধি এবার পুরো গ্রামের মধ্যে প্রয়োগ করবে। সে গ্রামে গ্রামে ভূত বানিয়ে ফেলবে, অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যানের যে চামচারা রয়েছে তারা ভূত সেজে গ্রামে গ্রামে গিয়ে মানুষদের ভয় দেখাবে। গত পর্বে আপনারা তো দেখতেই পেরেছেন যে আলমাস ও রুহুলকে বিশাল আকারে ভয় দিয়ে দেখিয়েছে সেকেন্ড চেয়ারম্যানের চামচা। আর এই ব্যাপারটি আলমাস ও রুহুল দেখে পরের দিন তাদের গায়ে বিশাল আকারে জ্বর উঠবে এবং গ্রামের লোকরা যখন জানতে চাইবে যে হঠাৎ করে তাদের গায়ে কেন জ্বর উঠেছে, তখন আলমাস ও রুহুল বলবে যে গতকাল আমরা ভূত দেখেছি, আমাদের মনে হচ্ছে মারজান ভাবি গ্রামে আসার পরপরই আমাদের গ্রামে ভূতের বসবাস বেড়ে গেছে। এইসব বলে মারজানকে কালারিং করতে দেখা যাবে পুরো গ্রামবাসীদের। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে সরাসরি এবার মারজানের সাথে দেখা করবে এবং শুধু মারজান নয়, সাথে হাবুও। এবং সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি ব্যাপার, কি শুরু করলেন আপনারা? আপনাদের জন্য তো গ্রামের মানুষের কথায় থাকাই যাচ্ছে না। তখন হাবু বলবে, দয়া করে আমি আপনার কোনো কথা শুনতে চাই না। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আপনার না শুনলে তো চলবে না, আপনার তো শুনতেই হবে, কারণ গ্রামের মানুষরা বলছে যে আপনি একটা অপায়াকে বিয়ে করে নিয়ে এসেছেন। এই অপায়া গ্রামে আসবার পরপরই গ্রামের সবাই ভূত দেখে ভয় পাচ্ছে এবং এই অপায়া প্রথম দিন ঘরে ঢুকিয়েই তার শাশুড়িকে খেয়েছে, এরপর খাবে তার শ্বশুরকে, তারপর পুরো গ্রামবাসীকে। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 284তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।